আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আজকে এই মুহূর্তে আমি মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশন ২০২৩ সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার সপ্তম এবং অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয়েছিল সে বিষয়ে আমি আপনাদের সামনে কিছুটা আলোচনা করে আলোচনা সড়ক প্রশ্নগুলো তুলে ধরছি। আমরা প্রথমেই যে জিনিস দেখতেছি যে বাংলা ছিল ২০ নম্বর। এই ২০ নম্বরের মধ্যে এখানে সিলেবাসে উল্লেখিত যে অধ্যায়গুলো ছিল তার উপর ভিত্তি করে ছিল নৈবিত্তিক প্রশ্ন। আর ২ নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল ঠিক বাংলার ওই বিষয়গুলোর উপর থেকে এবং কিছু শূন্যস্থান পূরণ প্রশ্ন আসছিল। তবে এবার নতুন কারিকুলামের পাঠ্যসূচি ঠিকই আছে, কিন্তু প্রশ্ন ধরনগুলো এবার একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা বাংলা বিষয়টা জানলাম। আর এরপর আসি আমরা মূলত বাংলা পরে ইংলিশটা। আমরা ইংলিশের মধ্যে দেখতেছি যে ইংলিশ ছিল ২৫ নম্বর। এখানে ওয়ার্ড মিনিং প্রথমে আসছে, তারপরে ছিল আমরা যে দেখতেছি চুজ the best answer, এখানেও ছিল নৈবিত্তিক টাইপের প্রশ্ন ছিল। নৈবিত্তিক প্রশ্নগুলো আমরা দেখতেছি। এখানে নৈবিত্তিক প্রশ্ন ছিল মোটামুটি বেশ অনেকগুলো প্রশ্ন ছিল। প্রশ্ন ছিল কয়টা? 10টা প্রশ্ন ছিল, 10 নম্বর। আর রাইট the correct sentence, এখানে ছিল কারেকশন, যে সেন্টেন্সগুলো রাইট সেগুলা ঠিক চিহ্ন দেওয়া, এটা নৈবিত্তিক। আর এই প্রশ্নগুলোর উত্তর মূলত আমাদের খাতায় লিখতে হয়েছে, খাতা ছিল আলাদা, উত্তরপত্র আলাদা, এবং ট্রান্সলেশন লিখতে হয়েছে। এবং বাংলা আসলে ইংরেজি অথবা ইংরেজি থাকলে বাংলা করতে হতে পারে, তবে এখানে ইংরেজি থেকে বাংলা থেকে ইংরেজি করার যে ট্রান্সলেশন, এই সেই প্রশ্নগুলো আসছিল। যাই হোক, এবার গণিতের ব্যাপারে কিছু কথা বলি। গণিতটা মূলত পাঠ্য যে বোর্ড বইটি আছে সেখান থেকেই যে অধ্যায়গুলো সিলেবাসে উল্লেখ করা আছে সেই অধ্যায়গুলোর উপর ভিত্তি করেই মূলত প্রশ্ন হয়েছিল। এখানে নৈবিত্তিক প্রশ্ন দেখছি আমরা প্রথমেই, মোটামুটি নৈবিত্তিক প্রশ্ন দেওয়া হয়েছে 15টি। আমরা সেই অধ্যায়গুলোর ভিতর থেকে আমরা ধীরে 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 আমরা প্রত্যেকটা যদি দেখি এই ধরনের কী ধরনের প্রশ্নগুলো হয়েছিল, সেই ধরনের প্রশ্নগুলো পড়লে আমরা ২০২৪ সালে যে বৃত্তি পরীক্ষা সেখান থেকে কিছু আমরা ধারণা নিতে পারব। তবে যেহেতু পরীক্ষা পদ্ধতি ছিল না, তাই শিক্ষার্থীরা ওইভাবে পড়াশোনা করেনি। তবে এখন যেহেতু পরীক্ষা পদ্ধতি এসে গেছে, পড়তেই হবে। সে কি পড়ায় সবকিছু হবে। যেমন এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া, মানে মানব সংখ্যা টাইপের প্রশ্ন হবে। বিজ্ঞানে প্রশ্ন ছিল, এখানে নৈবিত্তিক ছিল, যা সিলেবাস উল্লেখিত বিষয়গুলোর উপর নৈবিত্তিক ছিল। আর আমরা দেখি প্রশ্নগুলার টা মূলত আর কি প্রশ্ন ছিল নৈবিত্তিক। আমরা বিজ্ঞানে একের পর এক দেখতে দেখতে আমরা মোটামুটি 10টা, 11টা, 15টা নৈবিত্তিক ছিল। এখানে আমরা 15টা নৈবিত্তিক পাচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া ছিল এখানে 5টি, 5টি উত্তর দিতে হবে, এক করে নাম্বার দেওয়া ছিল। এই ছিল মূলত বিজ্ঞান। আর এবারে ডিজিটাল প্রযুক্তিতেও নৈবিত্তিক প্রশ্ন ছিল 5টি এবং সংক্ষিপ্ত প্রশ্ন ছিল 1টি। যাই হোক, এই ছিল মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশনের সপ্তম শ্রেণীর প্রশ্নপত্র। এখন আমরা দেখাচ্ছি সপ্তম থেকে পরে অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণীতে আমরা যথাযথভাবে যে অংশগুলো তার উপরে, তাহলে এখানে 1 থেকে মূলত আমরা দেখছি 5টি নৈবিত্তিক ছিল। আর শব্দার্থ আসছিল, আমি একটু বড় করে দেখাই। শব্দার্থ পরে শূন্যস্থান পূরণ আসলে 5টি, এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসছিল ঠিক বইয়ের ভিতরে যা ছিল তার ভিতর থেকে আসছিল। যাই হোক, এবার দেখি আমরা বাংলার পরে আসি, আমরা দেওয়া আছে বিজ্ঞান। বিজ্ঞান 20 নম্বর ছিল। বিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু যারা সায়েন্স পড়বে তাদের জন্য বিজ্ঞান বিষয়ের ভিতর থেকে খুব ভালো করে পড়তেই হবে। তাই এখানে বিজ্ঞানের কিছু সংজ্ঞা দেওয়া আসছিল এবং আর কিছু প্রশ্ন ছিল যা সব একদম সংক্ষিপ্ত আকারে কিছু প্রশ্ন দেওয়া ছিল, সে আমরা দেখতে পাচ্ছি এখানে। আর তার উপর ভিত্তি করে নৈবিত্তিক ছিল মোটামুটি আমরা একের পর এক দেখছি, নৈবিত্তিক ছিল মূলত 8টি। যাই হোক, এবার আসি ইংলিশে। ইংরেজিতে মূলত প্রশ্ন ছিল এখানে 25 নম্বরের। এখানে ওয়ার্ড মিনিংটা আসলে সব জায়গাতেই স্থান পেয়েছে, কারণ ওয়ার্ড মিনিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার আসি আমরা দেখি কিছু select the right answer any 5। আচ্ছা, এখানে আমরা কোন বিষয়টা বসবে সেই বিষয়গুলো বসাই। এটা হলো এমসিকিউ টাইপের প্রশ্ন। আমরা অলরেডি ইংরেজি এমসিকিউ টাইপগুলো দেখলাম। এখন আমরা আসি ধীরে ধীরে 10 নম্বরে। 10 নম্বরে কি আছে? Rewrited select the right answer. এখন এখানেও আমাকে সিলেক্ট করতে হবে এমসিকিউ, কোনটা রাইট সেটা অ্যান্সার করতে হবে। এইভাবে মোটামুটি আমরা পেয়ে গেলাম এখানে 12টি প্রশ্ন নৈবিত্তিক রূপের। 11 নম্বর আছে the right Write the right answer any 5। এখানে কিছু গ্রামারের প্রশ্ন, গ্রামার দেওয়া আছে, গ্রামারগুলা সেই মোতাবেক এগুলো অ্যান্সার করতে হবে, সব খাতায় লিখতে হবে। ট্রান্সলেশন বাংলা থেকে ইংলিশ করার যে কৌশলটা এখানে আছে, তারা মাঠে 2 ঘন্টা যাবৎ ফুটবল খেলছে, আর টেন্স ভালো করে জানলে এগুলো অ্যান্সার করা কোনো সমস্যা নেই, এবং ওয়ার্ড মিনিংটা। এবার আসি গণিত। গণিতে ছিল 25 নম্বর এবং এখানে নৈবিত্তিক দেখতেছি আমরা এই পৃষ্ঠাতে আছে 4টা। হ্যাঁ, আমরা একটু উপরে পেজে চলে যাই। উপর পেজে গেলে আমরা দেখতে পারবো আর কি ছিল না। এখানে মোটামুটি 10টা ছিল নৈবিত্তিক প্রশ্ন, আর 14 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর ছিল। এখানে আমরা দেখতেছি কত সালে মেট্রিক পদ্ধতি চালু করা হয়, ডিসি অর্থ কি, মুনাফা কাকে বলে, সমীকরণে কোন চিহ্ন থাকা আবশ্যক, গণক কাকে বলে ইত্যাদি। এইভাবে আমরা পরে 15 নম্বরে আমরা একটা অঙ্কের সমাধান চেয়েছে দিতে হবে। 16 নম্বরেও ছিল তাই। 17 নম্বরে একটা পরিসংখ্যান জাতীয় একটা অঙ্ক এসেছিল। যাই হোক, আমরা গণিতটা দেখলাম, আপনারা যদি দেখেন টেনে টেনে সুন্দরভাবে দেখতে পারবেন। এবার ছিল ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তিতে এখানে প্রশ্ন দেওয়া হয়েছিল 10টি, 10টি প্রশ্ন দিতে একটা অ্যান্সার করতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। আসলে বৃত্তি পরীক্ষায় কোন সাবজেক্টে কী ধরনের প্রশ্ন হয়, আসলে জ্ঞানমূলক টাইপের প্রশ্ন বেশি হয়। অতএব আমরা যদি এই ক্লাস 6 থেকে 8 পর্যন্ত অথবা 9 পর্যন্ত যে পরীক্ষাগুলো হবে, আমাদের মূল বইটা ভালো করে পড়া থাকলে তাহলে আমরা নৈবিত্তিক থেকে শুরু করে যে কোনো ধরনের প্রশ্ন উত্তর আমরা সহজে লিখতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে আমাদের শেষ হলো অষ্টম শ্রেণী পর্যন্ত এই 2023 সালের বৃত্তি পরীক্ষার প্রশ্ন সাবমিট করা। আপনারা ইচ্ছা করলে এগুলো পিডিএফ ফাইলে আমরা দিতে পারবো, পিডিএফ ফাইলে আপনারা নিতে পারবেন, অথবা যদি কেউ এই প্রশ্নগুলো চান সরাসরি অফিসে যোগাযোগ করলে আপনার প্রশ্নগুলোর উত্তর আপনারা প্রশ্নগুলো এখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই ভিডিওটা যারা দেখলেন তাদের কাছে অনুরোধ, আপনার যদি খারাপ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা আগামী থেকে আমরা চেষ্টা করব নতুন 2024 সালে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বৃত্তি পরীক্ষার কি ধরনের প্রশ্ন আসতে পারে তার উপরে একাধিক মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।